ফ্যানটা এত স্লো ঘুরছে কেন? এদিকে আবার শালা প্রচণ্ড গরম পড়েছে। না, অসহ্য লাগছে, এইভাবে আর থাকা যাবে না। এই চোটে চোটে, এই তো বাবা এখনই যাচ্ছি। উফ, গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ওই রুম থেকে গোটা দুই টেবিল ফ্যান আন, একটা পার দিক থেকে মারবি, একটা মাথার দিকে মারবি। ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আনছি। আহা হা হা, এবার একটু আরাম লাগছে। গরমের জ্বালা তো আর সহ্য করা যাচ্ছে না, যাই ফ্যানটা চালাই। এ বাবা, একদম ফ্যান চালানো যাবে না, এক্ষুনি মিটারের বিল বেড়ে যাবে। বাবা, এত গরমে কি করে শুয়ে আছো? ফ্যান চালাওনি? কই গরম, এখন তো অতটা গরম পড়েনি, যা গিয়ে শুয়ে পড়। তবে খবরদার, ফ্যান চালাবি না। যদি বেশি গরম লাগে পুকুরে গিয়ে চান করে তারপরে শুবি। ক্যাবলার মতো এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা।